জিন্দাবাদ।
78তম স্বাধীনতা দিবস।
জিন্দাবাদ।
শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. এই মুহূর্তে উপস্থিত রয়েছে ভাঙড় কাঁঠালিয়া। আজকে সকাল থেকে ভাঙড়ের বিধায়ক তথা পীরজাদা Naushad Siddiqui ভাঙড়ের বিভিন্ন প্রান্তে জাতীয় পতাকা উত্তোলন করছেন। সেই সঙ্গে সঙ্গে আমরা দেখলাম যে আমাদের রাজ্যে এই আরজিকর কাণ্ড নিয়ে ধুমধুমার কাণ্ড ঘটে গেছে। মহিলারা গতকাল রাত্রের দখল নিয়েছে। সেই নিয়ে কিন্তু আমরা সূত্র মারফত খবর পাচ্ছি যে দলের গুন্ডা বাহিনী তারা গিয়েও এই যারা আন্দোলন রচিত করছেন, যারা আন্দোলন করছেন আরজি কলেজ যে করে ধর্ষণ হয়েছে তার বিরুদ্ধে যারা আন্দোলন করছেন তাদের উপরে আক্রমণ করা হচ্ছে। এবং আমরা দুর্ভাগ্যজনকভাবে দেখছি যে শাসক দলের যারা নেতামন্ত্রী মুখপাত্র রয়েছেন তারা কিন্তু এই আন্দোলনের বিরোধিতা করছেন। রাজ্যে কোনো অপরাধ সংগঠিত হলে সেটা কিন্তু কোনো দল বলে দেয় বা করতে বলে এটা আমরা বলছি না, কিন্তু যখনই কিছু এরকম ঘটছে আমাদের রাজ্যের শাসকে যারা রয়েছে তারা কিন্তু সেই অপরাধীদের পাশে দাঁড়িয়ে যাচ্ছে এবং তারা বিভিন্ন উদাহরণস্বরূপ বিভিন্ন রাজ্যে চলে যাচ্ছে। এটা দুর্ভাগ্যজনক। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন ভাঙড়ের বিধায়ক তথা পীরজাদা Naushad Siddiqui. আমরা ওনার কাছ থেকে কিছু প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব।
একটা 30 জনের একটা বাহিনী দিয়ে ধুমমার একটা পরিস্থিতি বাঁধে।
30 জনের বাহিনী কি 3000 ছিল বলতে পারবো না। যে ঘণ্টা ঘটেছে গত রাত্রে আরজিকরের এমার্জেন্সি সহ ওখানকার পেশেন্টদের সাথে বা ওখানকার যারা ডাক্তাররা যেখানে প্রোটেস্ট করছিল সেগুলোকে যেভাবে ভাঙচুর চালানো হয়েছে দুর্বৃত্তদের দ্বারাই, ধিক্কার নিন্দা জানাচ্ছি। কে করেছে না করেছে এটা কেউ বলছে তৃণমূল করেছে, কেউ বলছে বিরোধিতা করেছে। আমার কাছে একটাই কথা, পুলিশ কি ফেলিওর? পুলিশ কি করছিল? অত বড় ঘটনা ঘটে গেল, যদি গুলি চালাতো কিছু হয়ে যেত তাহলে কি হতো? এ দায়িত্ব কে নিত? আজকে পুলিশ মন্ত্রী সম্পূর্ণরূপে ব্যর্থ, এর দায়িত্ব সরকারকে নিতে হবে। যেরকমভাবে দুর্বৃত্তদের এইরকম অত্যাচার চলছে, যেরকম গত রাত্রে যে ঘটনা ঘটিয়েছে, শিহরিত হচ্ছি, ভিডিও আমরা দেখার পরে শিহরিত হচ্ছি। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে, কারণ গত রাত্রে মানুষের একটা, বিশেষ করে মহিলাদের একটা জমায়েতের এ ছিল, সেটা সবাই জানে। তো সেক্ষেত্রে পুলিশ প্রশাসন কতটা ডিপ্লয়মেন্ট করা দরকার, পুলিশ মন্ত্রী ব্যর্থ এটাতে।
মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই বলছে যে বাংলাদেশে একটি ঘটনা ঘটে গেছে, সেইটাকে সামনে রেখে আমাকে ওই রাজ্য থেকে ক্ষমতাচ্যুত করতে যাচ্ছে বিরোধীরা। কি বলবেন?
দেখুন, মুখ্যমন্ত্রী অনেক কিছু স্বপ্ন দেখেন, অনেক কিছু বলেন, কথার সাথে কার্যের কিছু না, আর ওনার মতো বলে যান। আমরা গণতান্ত্রিক প্রক্রিয়া একটা সরকার নির্বাচিত হয়েছে, তাকে কোনোভাবেই আমরা ক্ষমতাচ্যুত করার পক্ষে নয়, কিন্তু অন্যায় যদি একের পর এক করে যাবে, তার পদত্যাগ চাইলে তাই ভয় পেয়ে যাচ্ছেন কেন উনি? উনি ব্যর্থ হচ্ছেন রাজ্যকে সামাল দিতে, পদত্যাগ উনি করুক না।
আর এই তিনার অন্যায়গুলো করবেন আর ওনার কথা বললে উনি সেন্টিমেন্টাল খেলবে, এটা তো হয়ে যায়, হয় না, মেনে নেওয়া যায় না।
রাজ্যে যে অপ্রীতিকর ঘটনা ঘটছে, আমরা বলছি না যে মুখ্যমন্ত্রী বা তৃণমূলের কেউ করাচ্ছে, কিন্তু কিছু ঘটলেই অন্য অন্য রাজ্যে চলে যায় পরিক্রমা করতে এই শাসক দলের নেতা এবং যারা মুখপাত্র নামক রয়েছে তারা। কি বলবেন?
কেরলে ভয়াবহ বন হয়েছে, ভূমিধস হয়েছে, সেখানে গিয়েছে, অবশ্যই যাওয়া দরকার। মণিপুরে যেতে চেয়েছিল, সেখানে যেয়ে পৌঁছাতে পারেনি হয়তো। ঠিক ভিন্ন রাজ্যে যায়, আমাদের রাজ্যে যেগুলো হয়, আবু সিদ্দিক হালদারকে খুন করলো পুলিশ কাস্টাডিতে, মানে পুলিশের মারে মারা গিয়েছে, এটা তার পরিবারের অভিযোগ। শিকারি মুড়া, এই ধরনের বাড়িতে তো যেতে দেখিনি। বা প্রথমেই ওই আপনার আরজি করে আমার বোনের সাথে যে যার সাথে অন্যায় হয়েছে তার বাড়িতে তো যেতে দেখলাম না, পরে সামাল দেওয়ার জন্য যাচ্ছে।
আরজিকর কাণ্ডে সিবিআই তদন্তে মুখ্যমন্ত্রী নির্দেশ দিচ্ছেন, কিন্তু এদিকে আনিস খান এবং অন্যান্য ক্ষেত্রে কেন নয়?
হয়তো ততক্ষণ হয়তো সেন্ট্রালের সাথে সেই অর্থে বিজেপি সরকারের সাথে সম্পর্ক তৈরি হয়নি, এখন ভালো সম্পর্ক হয়ে গেছে। তবে একটা কথা বলবো, আমরা চাই জুডিশিয়াল ইনকোয়ারি, যদিও হাইকোর্টের মনিটরিংয়ে হবে সত্যি, নাহলে সিবিআই এরও সাকসেস রেট নিয়ে অনেক প্রশ্ন আছে।
5ই জুলাই মেদিনীপুরে একটা ছেলে পিটিয়ে মারা হয়েছে অভিযোগ জেলার বিরুদ্ধে, তার মাও কলকাতা হাইকোর্টে এসে কান্নাকাটি করছে, কি বলবেন?
এই ধরনের ঘটনা প্রায় ঘটে যাচ্ছে। রাজ্য পুলিশ এর একটা অংশ এই কাজে নিয়োজিত আছে। গত বছরে বারুইপুর পুলিশ ডিস্ট্রিক্টের আন্ডারে 4 জনকে পিটিয়ে মারার অভিযোগ আছে, দুজন পুলিশ কাস্টাডিতে, দুজন জেল কাস্টাডিতে। কিন্তু দুঃখের বিষয়, যারা এই কাজে যুক্ত সিআইডির হাতে মমতা ব্যানার্জি এটা তুলে দিয়েছিল দায়িত্বটা, এখন কোনো প্রোগ্রেস সেই অর্থে দেখতে পাচ্ছি না।
মানুষের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব পুলিশের, সেই পুলিশ যদি এরকমই বর্বরোচিত আচরণ করে তাহলে মানুষ যাবে কোথায়?
শান্তি বার্তা, সেটাই ধিক্কার জানাচ্ছি। পুলিশের যে অংশটা এই ধরনের অন্যায় করছে তাদেরকে ধিক্কার জানাচ্ছি, যে অংশ মানুষের নিরাপত্তায় নিয়োজিত আছে আজকের এই স্বাধীনতা দিবসে তাদেরকে স্যালুট জানাচ্ছি।
Dhola Thana য় আবু সিদ্দিকের যে থানাতে পিটিয়ে মেরেছে তার ফ্যামিলি অভিযোগ করছে, সেই থানার বড়বাবু ওসি এখনো বহাল রয়েছে, কি বলবেন?
সেটাই তো প্রশ্ন হচ্ছে, মমতা ব্যানার্জি অ্যাকচুয়াল চাইছেটা কি? উনি কি এই ওইটাকেই পশ্চিমবাংলাকেও বাংলাদেশের মতো গণ অভ্যর্থন হোক এটা চাইছেন? যদি না চায়, যেই পুলিশের কর্তাগুলো অন্যায় করছে তাদেরকে ইমিডিয়েট শোকজ করে বরখাস্ত করে ডিপার্টমেন্টাল কোয়ারি শুরু করুক। Thank you.
মুখ্যমন্ত্রী যখন বিরোধী ছিলেন তখন কিন্তু বিভিন্ন জায়গায় কিছু হলে রেজওয়ান হোক, তাপসী মালিক হোক, উনি কিন্তু রাস্তায় ঝাঁপিয়ে পড়তেন। আর আজকে যখন বিরোধীরা কোনো আন্দোলন গঠিত করছেন তখন মুখ্যমন্ত্রী তাতে না।
এটাই তো সব থেকে দুর্ভাগ্যের বিষয়, মমতা ব্যানার্জির বিরোধীদের সাথে যে আচরণ করছে, মমতা ব্যানার্জি যখন বিরোধী ছিল সেই আচরণ হয়নি।
তাপসী মালিকের বাবা বলছে যে আমার মেয়েকে তৃণমূল মেরেছে, সেখান থেকে
ভাঙড় এক নম্বর,
দেখুন, একটা কথা বলবে, এতদিন পরে মনে পড়ছে।
তৃণমূল।
আমি আমার ওই মহিলাকে স্মরণ করছি, বিচার পাক এটা চাইছি, কিন্তু এতদিন পরে মনে পড়ছে। যখন বিভিন্ন রাজনৈতিক দলে ঘুরছিল তখন মনে পড়েনি।
ভাঙড়।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
৭৫তম স্বাধীনতা দিবস।
78তম স্বাধীনতা দিবস।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
ভারতবর্ষ ভারতের সংবিধান ভারতবর্ষ আমার শহীদের রক্ত আমার শহীদের রক্ত
হবে না তো ব্যর্থ, হবে না তো ব্যর্থ।
ভারতবর্ষ ভারত।
জিন্দাবাদ। নাগরিক বৃন্দ, সর্বপ্রথম আপনাদেরকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা ভালোবাসা জানাই। আজকের এই দিনটা আমাদের কাছে আনন্দের দিন যেমন, সাথে সাথে কিছু স্মরণীয় বরণীয় ব্যক্তিদেরকেও স্মরণের দিন, যাদের প্রচেষ্টায় ব্রিটিশদের গুলামতি থেকে, ব্রিটিশদের অত্যাচার থেকে, ব্রিটিশদের অনাচার থেকে আমাদের দেশকে মুক্ত করেছে, আমরা স্বাধীন হয়েছি এবং গণতান্ত্রিক রাষ্ট্র পেয়েছি। তাদের লক্ষ্য উদ্দেশ্য ছিল ভারতবর্ষের মানুষকে, দেশের মানুষকে শোষণমুক্ত করা, জোর করে যে চাপিয়ে দেওয়া এটার থেকে মুক্ত করা। আপনারা জানেন নীল চাষিদের সাথে কিভাবে নীলকর সাহেবদের অত্যাচার হতো, তার হাত থেকে বাঁচানো, সমগ্র বিষয় এক কথায় স্বাধীন দেশকে স্বাধীন করে নাগরিক স্বাধীন মতামত রেখে, চিন্তা রেখে যাতে দেশে বিচরণ করতে পারে, তার জন্য ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছে। প্রায় 200 বছর লড়াইয়ের ফলে 1947 সালে 15 আগস্ট আমরা পাকাপাকিভাবে সরকারিভাবে খাতায় কলমে আমরা স্বাধীন হই, ব্রিটিশ মুক্ত হয় দেশ। বন্ধুগণ, আজকের দিনে দাঁড়িয়ে অতীব দুঃখের সাথে বলতে হচ্ছে, সেই সমস্ত বীর যোদ্ধারা যারা প্রায় 200 বছর ধরে দেশের জন্য লড়াই করলো, ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করলো, দেশকে স্বাধীন করলো, তাদের স্বপ্ন আজকে বিফলে যাচ্ছে। তারা স্বপ্ন দেখেছিল সেই ভারতের যেখানে নারী পুরুষ নির্বিশেষে মাথা তুলে বাঁচবে। আর আপনারা দেখলেন গত কয়েকদিন আগেই কিভাবে এক ডক্টরি পড়ুয়া ছাত্রীর সাথে কি অন্যায় করা হলো। শুধু এটা নয়, কামদুনি থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন জায়গায় দেখুন এই ধরনের হচ্ছে, না মহিলা নিরাপত্তা পাচ্ছে না পুরুষেরা। আফরাজুদ, বিদ্যুৎ মণ্ডল থেকে শুরু করে শিকারি মোড়া, আবু সিদ্দিক Haldar থেকে শুরু করে বিভিন্ন সময় কাউকে ধর্মের নামে, কাউকে বর্ণের নামে, কাউকে জাতের নামে বা বিভিন্নভাবে অত্যাচারের সম্মুখীন হতে হচ্ছে। আর যেটা ভেরি রিসেন্ট আমরা দেখলাম উড়িষ্যাতে বাংলা ভাষায় কথা বলার জন্য ওখানে যে সমস্ত শ্রমিকরা আছে তাদের উপরে দমন পীড়ন হচ্ছে, অত্যাচার নেমে আসছে। এটা স্বাধীন ভারতের জন্য নয়। এই দিন আমরা দেখবো কোনোদিন আশা করিনি। তাই আজকের দিনে দাঁড়িয়ে আমাদেরকে শপথ নিতে হবে, সমস্ত অন্যায় অনাচারকে আমরা রুখবো আমাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে। গণতান্ত্রিক প্রক্রিয়াতে যে সমস্ত অন্যায় অনাচার হচ্ছে সেগুলোকে আমরা রুখবো, আমরা দায়িত্বশীল নাগরিক হয়ে উঠব। শুধুমাত্র এই জাতীয় পতাকা তুললাম, বীরেদেরকে স্মরণ করলাম, ভারতবর্ষ জিন্দাবাদ, সংবিধান জিন্দাবাদ বললাম, ভারতবর্ষের সম্প্রীতি জিন্দাবাদ বললাম বলে চুপ করে থাকলে হবে না, নিজেকে দায়িত্বশীল হয়ে উঠতে হবে। আমরা আজকের দিনে দাঁড়িয়ে আমরা শপথ নেব যে আমরা দায়িত্বশীল ভারতীয় হয়ে উঠব।
কারণ আমাদের দায়িত্বশীলতার অভাবের জন্যই আমাদের দেশ ক্রমশ পিছিয়ে যাচ্ছে। ক্ষুধার সূচকে আমাদের দেশ 100-র ওপরে র্যাঙ্ক এসেছে। সাংবাদিক স্বাধীনতাতে 159 র্যাঙ্কে আমরা চলে গিয়েছি। মহিলা সুরক্ষাতে আমাদের দেশ 123 নম্বর র্যাঙ্কে চলে গিয়েছে। বেকারত্বের শীর্ষে আমাদের দেশ এগিয়ে যাচ্ছে। দুর্ভাগ্যের বিষয়, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানও ক্রমশ বেসরকারীকরণ হতে চলেছে। তাই আজকে আমাদের এখানে দাঁড়িয়েও শপথ নিতে হবে।